হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা, যা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। যেহেতু এটি ভগবানের বাণী, এটি হচ্ছে চিরন্তন সত্য এবং সর্বস্থায়ী, অর্থাৎ ক্ষণস্থায়ী নয়। এটি জীবনে সবসময় থাকবে, এটি মৃত্যুর পরেও থাকবে, আজীবন বিশ্বব্রহ্মাণ্ড যতদিন থাকবে, এমনকি বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাওয়ার পরেও এই গীতা বা ভগবানের মুখনিসৃত বাণী কখনো ধ্বংস হবে না। তো আমরা খুবই দুঃখের সাথে জেনেছি এবং আপনাদেরকে জানাচ্ছি যে গতকাল ভারতবর্ষে যে দুর্ঘটনাটি ঘটলো, একটি বিমান, এয়ার ইন্ডিয়ার একটি বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বা দুর্ঘটনায় অনেকজন লোক তাদের কি দেহত্যাগ করছে, প্রাণহানি হয়েছে। ওই বিমান বিস্ফোরণের কারণে, দুর্ঘটনার কারণে অনেকজন লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি বিমানের প্রায় অধিকাংশ অংশ পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কি হয়েছে না, সেখানে একটি ভগবদ গীতা পাওয়া গিয়েছিল, যেটি কিছুই হয়নি। আপনারা হয়তো ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন যে না একটি ভগবদ গীতা রয়েছে, সেটি কি হচ্ছে, সেটি না কিছুই হয়নি। এত কিছু বিস্ফোরণ হয়ে গেল, এত কিছু পুড়ে ছাই হয়ে গেল, এত কোটি কোটি টাকার যে বিমান, এত কিছু সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে বিস্ফোরণের কারণে। কিন্তু ওই এই ভগবদ গীতাটির কিছুই হয়নি। কেননা এটি হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান এর থেকে আমাদেরকে কি এভাবে আমাদের শিক্ষা দিচ্ছেন, বা এর থেকে আমরা কি শিখতে পারি যে না, আমরা যে ভগবানের নির্দেশ পালন করি সেটিই হবে আমাদের জীবনের চরম সার্থকতা, বা সেটি হবে সনাতন, চিরন্তন সত্য, চিরস্থায়ী। আর যদি এই জড়জাগতিক হাজার হাজার কোটি কোটি টাকার বিমান হোক, গাড়ি হোক, বাড়ি হোক, পোশাক হোক, সবকিছুই মুহূর্তের মধ্যেই ভ্যানিশ হয়ে যেতে পারে, মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তাই আমরা অবশ্যই ভগবানের কথা, ভগবানের এই ভগবদ্গীতা পড়বো, পড়ে নিজের জীবনে ধারণ করবো, সেটি আমাদের মৃত্যুর পরেও থাকবে, আর তাছাড়া আর কিছুই থাকবে না। হরে কৃষ্ণ, হরি বল।